হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 10 থেকে রাজনৈতিক সমাজতত্ত্বর যে প্রকৃতি বা নেচার অ্যান্ড স্কোপ, প্রকৃতি এবং ক্ষেত্র তো বা প্রকৃতি এবং পরিধি, তো এর উপরে তোমাদের আজকের ক্লাসটা কিন্তু ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছে, রাজনৈতিক সমাজতত্ত্বের প্রকৃতি এবং ক্ষেত্র, নেচার অ্যান্ড স্কোপ। দেখো রাজনৈতিক সমাজতত্ত্ব তোমাদের আমি আগের দিন করিয়েইছিলাম, তো আজকে আবার তোমাদের আমি একটু রাজনৈতিক সমাজতত্ত্ব সম্পর্কে বলে রাখি। রাজনৈতিক সমাজতত্ত্ব হচ্ছে সমাজতত্ত্বের একটি শাখা, যেখানে সমাজ এবং রাজনীতির যে পারস্পরিক সম্পর্ককে অধ্যয়ন করা হয়ে থাকে। মানে এখানে রাজনীতির সাথে সমাজের যে সম্পর্ক সেটাকেই কিন্তু এই যে ব্রাঞ্চটা সমাজতত্ত্বের এই শাখাতে এটা নিয়েই আর কি পড়া হয়। সহজভাবে বলা হয় যেখানে সমাজ যেভাবে রাজনীতিকে প্রভাবিত করে এবং রাজনীতি যেভাবে সমাজকে প্রভাবিত করে সেটাই হচ্ছে রাজনৈতিক সমাজতত্ত্বের মূল বিষয়। সমাজের ওপর রাজনীতির প্রভাব, রাজনীতির ওপর সমাজের প্রভাব, এই দুটো বিষয়কে কিন্তু অধ্যয়ন করা হয়ে থাকে সমাজতত্ত্বের এই শাখাতে। ঠিক আছে, তো চলো দেখি যে রাজনৈতিক সমাজতত্ত্বের নেচার বা প্রকৃতিটা কি। দেখো রাজনৈতিক সমাজতত্ত্ব হচ্ছে সমাজ এবং রাজনীতিকে আলাদাভাবে দেখে না। এখানে সমাজ এবং রাজনীতিকে কিন্তু পরস্পরের হচ্ছে পরিপূরক বলা হয়। এখানে যে আলাদা করে কিছু দেখবে এমন কিন্তু না। মানে সমাজতত্ত্বের এই যে শাখাটা আছে রাজনৈতিক সমাজতত্ত্ব, এখানে কিন্তু সমাজ এবং রাজনীতিকে আলাদাভাবে দেখা হয় না। এটি এটাই বোঝায় যে পরিবার বলো, শিক্ষা, ধর্ম, সংস্কৃতি ইত্যাদি সামাজিক প্রতিষ্ঠানগুলো রাজনীতির সঙ্গে কিন্তু গভীরভাবে যুক্ত। মানে সামাজিক প্রতিষ্ঠান বলতে কিন্তু এই যে মনে করো যে শিক্ষা, ধর্ম, তারপর হচ্ছে বিভিন্ন পরিবার, সংস্কৃতি, এগুলো হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান। তো এগুলো কিন্তু রাজনীতির সঙ্গে গভীরভাবে যুক্ত। যেরকম মনে করো যে ভোট দেওয়ার আচরণে যখন আর কি ভোট দেওয়া হয়, ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই শিক্ষার প্রতিষ্ঠানগুলোকে কিন্তু ওখানে আর কি ভোট দেওয়ার আর কি জায়গাগুলো পড়ে। ঠিক আছে, আর হচ্ছে ধর্মীয় বিশ্বাস, মনে করো অনেক স্কুলগুলোর মধ্যে হচ্ছে অনেক সময় কি আর কি পুজো করা হয়ে থাকে। তো এরকম মানে অনেক সময় হচ্ছে এই মন্দিরগুলো বা বলো বা হচ্ছে স্কুলগুলোতে কিন্তু ভোটের জায়গাগুলো পড়ে। তো এক্ষেত্রে একটা বড় ভূমিকা কিন্তু পালন করে। আবার রাষ্ট্রের নীতি বা রাজনৈতিক সিদ্ধান্তও কিন্তু মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। সুতরাং এটা বলা যায় যে রাজনৈতিক সমাজতত্ত্ব রাজনীতি এবং সমাজ এদেরকে কিন্তু এই দুটো বিষয়কে আলাদা করে দেখে না, কেননা এই দুটোকে একে অপরের পরিপূরক হিসেবে ব্যাখ্যা করা হয়ে থাকে। ঠিক আছে, তো প্রকৃতি বললে আমরা এটাই বলবো যে সমাজ এবং রাজনীতি কিন্তু মানে এই যে রাজনৈতিক সমাজতত্ত্বে সমাজ বলো বা রাজনীতি বলো, এই দুটো বিষয় কিন্তু আলাদা না, এই দুটো বিষয়কে একে অপরের পরিপূরক বলা হয়েছে। এ কারণেই বলা হয়েছে যে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলো যেমন রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত, ঠিক তেমনই বিভিন্ন রকমের রাজনৈতিক সিদ্ধান্ত বলো বা রাষ্ট্রের নীতি বলো, এগুলো কিন্তু সমাজের ওপরে প্রভাব ফেলে, সমাজের সঙ্গে যুক্ত। কাজেই এই দুটো বিষয় কিন্তু পুরোপুরি আলাদা না, বরং এরা একে অপরের কিন্তু পরিপূরক। ঠিক আছে, এবার দেখা যাক এর স্কোপ বা এর পরিধি বা ক্ষেত্র। রাজনৈতিক সমাজতত্ত্বের ক্ষেত্র কিন্তু ভীষণ বিস্তৃত, অনেকটা ছড়ানো। ঠিক আছে, এর মধ্যে কয়েকটা দেখো প্রধান দিক আছে। রাজনৈতিক সমাজতত্ত্বের কিন্তু বেশ কয়েকটা দিক আছে। ফার্স্টটা কি? ক্ষমতা এবং কর্তৃত্ব। কি বলেছে? সমাজে কারা ক্ষমতায় থাকে, তারা কিভাবে ক্ষমতা ব্যবহার করে তা বিশ্লেষণ করা। অর্থাৎ যে সমাজের যে মানে একটা সমাজকে যে চালনা করবে, ঠিক আছে, সেই সমাজে কারা ক্ষমতায় থাকবে, কারা সমস্ত ডিসিশন নেবে, সমস্ত কার্যাবলী কারা আর কি পালন করবে, মোট কথা পুরো ক্ষমতা ব্যবহার কিভাবে করবে সবটা কিন্তু তাদের উপর নির্ভর করে। আর কি আছে? রাষ্ট্র এবং সরকার। দেখো রাষ্ট্রের প্রকৃতি বলো, মানে একটা রাষ্ট্র কেমন আর কি ধরনের হবে, সে রাষ্ট্রের প্রকৃতি কিরূপ হবে, সরকারের গঠন বলো, সরকারের কার্যপ্রণালী, এই সমস্ত কিছু রাষ্ট্র এবং সরকারের উপর নির্ভর করে। আর কি আছে? রাজনৈতিক সংস্কৃতি এবং সমাজীকরণ। এটাও কিন্তু রাজনৈতিক সমাজতত্ত্বের একটা ক্ষেত্র বা একটা দিক, যেখানে বলা হচ্ছে মানুষ কিভাবে রাজনৈতিক মূল্যবোধ শেখে, রাজনৈতিক মূল্যবোধ জিনিসটা মানুষ কিভাবে রপ্ত করে এবং সমাজে কিভাবে তা ছড়িয়ে পড়ে, এটাই হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি এবং সমাজীকরণ। আর কি আছে? শ্রেণী, জাতি এবং লিঙ্গ। সমাজের বিভিন্ন গোষ্ঠী, সমাজের বিভিন্ন রকমের যে গোষ্ঠী বসবাস করে, তারা কিভাবে এই রাজনীতিতে অংশ নেয় বা কিভাবে সেখান থেকে বঞ্চিত হয়, ঠিক আছে, এটাও কিন্তু একটা দিক। আর কি আছে? আন্দোলন এবং বিপ্লব। সামাজিক পরিবর্তনের সঙ্গে রাজনৈতিক পরিবর্তনের সম্পর্কটা কেমন, সামাজিক পরিবর্তনের সঙ্গে রাজনৈতিক পরিবর্তনের কিন্তু একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। আর কি আছে লাস্ট? গণতন্ত্র এবং অংশগ্রহণ। মানুষ কিভাবে ভোট দেয়, সংগঠন বা আন্দোলনে অংশগ্রহণ করে এবং এর মাধ্যমে কিভাবে পলিটিক্সে যুক্ত হয়, সেটাই হচ্ছে এই রাজনৈতিক সমাজতত্ত্বের বিভিন্ন ক্ষেত্র। তো দেখো এই যে টোটাল মানে ছখানা তোমাদের দিক বা ক্ষেত্র রয়েছে রাজনৈতিক সমাজতত্ত্বের, তো বলা যেতে পারে যে এর যে ক্ষেত্রটা কিন্তু অনেকটাই বিস্তৃত এবং এর বিভিন্ন দিকগুলো তোমাদেরকে আমি এখানে ডিসকাস করে দিলাম এক এক করে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। তো সব মিলিয়ে এটা আমরা বলতে পারি যে এই রাজনৈতিক সমাজতত্ত্ব বা পলিটিক্যাল সোশিয়োলজি এটা আমাদের এটাই শেখায় যে রাজনীতি শুধুমাত্র কিন্তু সরকারের মধ্যে বা সংসদের মধ্যে সীমাবদ্ধ নয়, মানে রাজনীতি শুধুমাত্র ওইটুকুর মধ্যে বা রাজনৈতিক কার্যাবলীর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতিদিনের জীবন বলো, মানুষের লাইফস্টাইল, মানুষের চিন্তাভাবনা, মানুষের জীবন, সংস্কৃতির সঙ্গেও কিন্তু যুক্ত। কাজেই সমাজ এবং রাজনীতিকে বোঝার জন্য এই রাজনৈতিক সমাজতত্ত্ব কিন্তু খুব অপরিহার্য, যেখানে আমরা জানবো যে সমাজ কিভাবে রাজনীতির উপরে প্রভাব ফেলছে এবং রাজনীতি কিভাবে সমাজের উপরে প্রভাব ফেলছে।
ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, ঠিক আছে? দেখো, নেচার অ্যান্ড স্কোপ এটা তোমাদের important. Actually definition, nature, scope তিনটা কিন্তু সবসময় তোমাদের একসাথে পড়তে হয়। তো ডেফিনেশন তোমাদের আমি আগের ক্লাসে করিয়ে দিয়েছি অলরেডি, আজকে নেচার অ্যান্ড স্কোপটা করিয়ে দিলাম, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে এখানে। আর তোমাদের কোর্স ফিও কিন্তু দেখো এখানে প্রোভাইড করা আছে, ফিফথ সেমিস্টারের কোর্স ফি Major এরও দেওয়া আছে, মাইনরেরও দেওয়া আছে, ঠিক আছে? তো চলো, আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.